নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ আলোচনা। কারণ হচ্ছে লগ্নে রাহু জন্ম থেকেই যাদের লগ্ন রাহু বসে রয়েছে, হতে পারে আপনার জন্ম লগ্নে রাহু বসে আছে বা আপনার সন্তানের আছে জন্ম লগ্নে, বা আপনার ভাই বোন এরম ধরনের কারোর জন্ম লগ্নে রাহু বসে আছে, তাহলে সেই ব্যক্তির জন্ম থেকে একদম মৃত্যু অবধি সঠিক তথ্যগুলি আপনাদের সঙ্গে বলবো। তবে হ্যাঁ, ধ্যান রাখবেন 12টি লগ্ন, সেই জন্য 12টি লগ্নের উপরে রাহু কোন নক্ষত্রে বসে আছে, কত ডিগ্রি বসে আছে, তার জন্য কিছুটা কিন্তু পার্থক্য হতে পারে, সেটা দেখা কিন্তু খুব জরুরি। কিছু কিছু পরিবর্তন তার চরিত্রের মধ্যে দেখা যেতে পারে। যেরকম ধরেন যদি মেষ লগ্নে রাহু বসে থাকে তাহলে পরে এখানে স্বাভাবিক ব্যাপার সেই রাহু যে রেজাল্ট দেবে সেটা কিন্তু অতিরিক্ত তার মধ্যে রাগ দেখা যাবে। এই যে ব্যাপারটা, এই ব্যাপারটা কিন্তু প্রত্যেকটা লগ্নের ক্ষেত্রে কিছুটা কম কিছুটা বেশি দেখা যেতে পারে। তো যাই হোক, লগ্নে রাহু থাকলে কি হয় জন্ম থেকে মৃত্যু পর্যন্ত পূর্ণ আলোচনা করব আপনাদের সঙ্গে। জন্মকালেই লক্ষণ যেটা দেখা যায়, লগ্নে যদি রাহু থাকে তাহলে শিশু জন্ম কিন্তু মানে একটা রহস্যময় মানে বৈশিষ্ট্য নিয়ে একটা জন্মায়। জন্ম থেকে এদের মধ্যে আলাদা ধরন, আলাদা লুক, আলাদা ভাব, যেন অন্যদের থেকে একদম একটা আলাদা ভাব এদের মধ্যে, এটা কিন্তু খেয়াল করে দেখবেন। এবং এদেরকে খেয়াল করে দেখবেন এরা কিন্তু একটু ইন্টারেস্টিং, স্মার্ট, অন্যদের থেকে একটু মানে কি বল ওভার স্মার্ট, এটা কিন্তু হয়ে থাকে। এইবার শিশুকাল যদি দেখা যায় তাহলে পরে আচরণের মধ্যে রহস্যতময় একটা দেখা যায়, কথা কম বলা। এবার শিশুকাল যদি দেখা যায়, শিশুকালে আপনার বছর যদি দেখা যায় তাহলে 0 থেকে 12 বছরের মধ্যে যে এদের মধ্যে একটা আচরণ স্বভাব যেগুলি আর কি দেখতে পাওয়া যায়, সেটা হচ্ছে আচরণের মধ্যে একটা রহস্যতময় দেখতে পাওয়া যায়। কথা কম বলা, অনেক সময় এই বয়সে অসুখ হতে পারে বা অ্যাক্সিডেন্টের একটা প্রবণতা এই 12 বছরের মধ্যে কিন্তু একটা দেখায়। এবং সঙ্গে মাথার কিছুটা প্রবলেম বলতে পারেন, সেটা কিন্তু ছোট থেকেই দেখা যায়। 13 থেকে যদি 20 বছরের মধ্যে দেখা যায় তাহলে এই সময় রাহুর প্রভাব সবচেয়ে কিন্তু বেশি থাকে 12 বছর পরের থেকে, অর্থাৎ 13 বছর থেকে 20 বছরের মধ্যে এই সময় যে রাহুর প্রভাবটা, এই প্রভাবটা কিন্তু অনেক বেশি থাকে। অনেক পরিবর্তন কিন্তু এদের মধ্যে দেখা যায়, আচরণের মধ্যে, রিলেশনের মধ্যে, ভুল সঙ্গের সম্ভাবনা থাকে এটা তাদের কথাবার্তার মধ্যে, মানে প্রত্যেকটা দিক কিন্তু একটা পরিবর্তন আসে তাদের মধ্যে। তবে যারা পজিটিভ পথে থাকে তারা কিন্তু অনেক উপরে এগিয়ে যায়, কিন্তু যদি পজিটিভ দিকটা নেয়। কিন্তু যদি নেগেটিভ দিকটা নেয় তাহলে পরে অনেক কিছু পরিবর্তন দেখা যাবে এবং সেগুলি খুবই খারাপ। কিন্তু যাই হোক না কেন, তার মধ্যে নেগেটিভ বা পজিটিভ থাক না কেন, অ্যাট্রাকশন পাওয়ার খুব বেশি কিন্তু এদের মধ্যে থাকে। কিন্তু এরা অপোজিট জেন্ডারের প্রতি তীব্র আকর্ষণ তৈরি হয়। এবার 21 থেকে যদি 35 বছর দেখা যায় তাহলে জীবনে হঠাৎ উত্থান, হঠাৎ পতন, এই দুটোই কিন্তু হয়। সেটা ক্যারিয়ার বলতে পারেন, ফেম বলতে পারেন, জব, বিজনেস, সে যাই করুক না কেন, সে যদি স্টুডেন্ট হয় তাহলে পরেও কিন্তু এই প্রবলেমটা দেখা যায় জীবনে। এই যে 21 থেকে 35 বছর, এই বছরটা কিন্তু খুব ওঠানামা একটু দেখা যায়। কিন্তু acting, media, occult science, research, science, technology, politicals, এদের মধ্যে এগুলিতে কিন্তু এই লগ্নের রাহুর ব্যক্তিরা খুব সফলতা আসে এদের। কিন্তু রিলেশনশিপে প্রচণ্ড প্রবলেম, ভুল মানুষের প্রতি আকর্ষণ বাড়ে, ব্রেকআপ হয়ে যাওয়া, এই যে প্রবলেমটা, এটা হচ্ছে আপনার 21 থেকে 35 বছরের মধ্যে দেখবেন হয়ে থাকে। কিন্তু 35 বছর পরে থেকে কিন্তু এই সমস্যাগুলি অতটা দেখা যায় না। এবার 36 থেকে 55 বছরের মধ্যে যদি দেখা যায় তাহলে পরে জীবনে একটা স্টেবিলিটি আসে এদের মধ্যে। যদি রাহুর সিদ্ধান্তগুলি দেখা যায় এই সময়, তাহলে ভুল যে সিদ্ধান্তগুলি নেওয়া হয় সেগুলো কিন্তু অনেক কমে যায়, কম হয়ে যায়। বিদেশ যাত্রা, বড় চাকরি, বড় ব্যবসা সবচেয়ে কিন্তু এই সময় কিন্তু ভালো দেখা যায় এদের মধ্যে, অর্থাৎ 36 বছর বয়সের পরের থেকে 55 বছর বয়সের মধ্যে। এবং সঙ্গে রহস্যময় জ্ঞান, তন্ত্র, জ্যোতিষ, মেডিটেশন, এইগুলোতে আগ্রহ বাড়ে তাদের। এবং হেলথ গেন যদি দেখা যায় এ প্রচুর হয়। বৃদ্ধ বয়স অর্থাৎ 55 বছর পরে থেকে যদি দেখা যায় তাহলে রাহু মানুষের মন কিন্তু অনেকটা শান্ত করে দেয়, আধ্যাত্মিকতা এই সময় বাড়বে। শেষ বয়সে দেখবেন যে ফেম আরও বেড়ে গিয়েছে, কারণ রাহু হচ্ছে মানুষের নাম দীর্ঘদিন কিন্তু জীবিত রেখে দেয়। রোগ ব্যাধি, স্নায়বিক সমস্যা, মাথা ঘোরা, চোখ, কান, নাক এইসব সংক্রান্ত সমস্যায় কষ্ট দেখা দিতে পারে। মৃত্যুর সময় কিন্তু স্মরণীয় করে রাখে এরা। রাহু লগ্নের ব্যক্তির মৃত্যু খুব নীরব হতে পারে, অর্থাৎ চুপচাপ হতে পারে, স্থির বা খুব কিন্তু আলোড়ন সৃষ্টি করতে পারে। এই দুটোর মধ্যে যে কোনো একটা হতে পারে। মৃত্যুর পর তবে মানুষ এদেরকে মানে এদের কথা খুব মনে রাখে। আমি আরও একবার আপনাদের এই রাহু লগ্নে থাকা ব্যক্তিদের আলোচনা করব, কারণ এটা খুব জানা জরুরি। আমাদের ইউটিউবে যদি দেখা যায় ভিডিওগুলি, তাহলে পরে এই রাহুর সম্বন্ধে বিভিন্ন ধরনের নেগেটিভ কথা, পজিটিভ কথা বলেছে, বেশিরভাগই নেগেটিভ। কিন্তু অ্যাকচুয়ালি যদি রাহু লগ্নে থাকে কি মানে সমস্যা হয় বা কি পজিটিভ দিকগুলো রয়েছে, আজকে আপনাদের একদম নিখুঁতভাবে কিন্তু বলবো, আরও একবার আলোচনা করছি। তো লগ্নে যদি রাহু থাকে, জীবনটা হয়ে যায় একদম রহস্যময় এবং উত্থান পতনের একটা গল্প বলতে পারেন। আর হঠাৎ সফলতার জাদু তার মধ্যে থাকে। আজকে আমরা দেখুন, লগ্নে রাহু থাকলে জন্মের সময় শিশুর মধ্যে অনেক রকম এনার্জি দেখা যায়, চোখ মুখে রহস্যময় আভা, অদ্ভুত অ্যাট্রাকশান এবং একটা মায়াময় মুখ দেখা যায়। এদের জন্ম থেকেই আলাদা, যেন ভাগ্য এদেরকে বিশেষ কিছু বানাতে চাইছে, এরকম একটা কিন্তু লুক এবং চরিত্র কিন্তু দেখা যায়। রাহুর কারণে শিশুকালে যেটা বললাম 12 বছরের মধ্যে একটা অ্যাক্সিডেন্টের যোগ হতে পারে, কিন্তু কথা যদি কম বলে এদের কিন্তু বুদ্ধি থাকে, তবে দেখে মনে হবে এদের মধ্যে একটা পাগলামি ভাব, কিন্তু এদের ডিপলি একটা চিন্তাধারা সেটা কিন্তু খুব বেশি থাকে। গভীরে গিয়ে চিন্তা করা, কি বলবো, অলৌকিক চিন্তাধারা, এটা কিন্তু করার একটা প্রবণতা কিন্তু থাকে। এই বয়সে রহস্যময় আচরণ লক্ষ্য করা যায়, খেয়াল করে দেখবেন, যেটা দেখবেন আপনার পরবর্তীতে সেই ব্যক্তির মূল ভিত্তি হয়ে যায়। 13 থেকে 20 বছরের মধ্যে রাহুর যে আগুন, আচরণের ভুল বন্ধুর প্রতি আকর্ষণ, হঠাৎ সিদ্ধান্ত, সব কিছুই কিন্তু সম্ভব হতে পারে এই সময়। তবে যাদের পরিবার ঠিক থাকে তারা কিন্তু অসাধারণ উচ্চতায় পৌঁছেই যাবে। এটা হচ্ছে রাহুর পজিটিভ দিক। নেগেটিভ দিক হলে পরে ভুল বন্ধুর আচরণ বা প্রেম সম্পর্কে জড়িয়ে যাওয়া, এইগুলো হতে পারে। এবং অপোজিট জেন্ডারের প্রতি, যদি ছেলে হয় সে মেয়েদের প্রতি বা মেয়ে হয় ছেলেদের প্রতি তীব্র কিন্তু আকর্ষণও এই বয়সে বেশি দেখা যায়। এবার যৌবনকালে যদি দেখা যায় তাহলে 21 থেকে 35 বছরের মধ্যে রাহু গোল্ডেন পিরিয়ড চলে এই সময়, বা এই সময় কিন্তু টেস্টিং পিরিয়ডও চলে, দুটোই। যে 21 থেকে 35 এটা গোল্ডেন পিরিয়ড প্লাস হচ্ছে আপনার টেস্টিং পিরিয়ড। এটা ক্যারিয়ারের জন্য, স্টুডেন্টদের জন্য কিন্তু সাকসেস। স্টুডেন্ট হলে পরে নাম ফেম এটা কিন্তু করবে, acting, media, political, social science, research, এদের স্বপ্ন পূরণ 21 থেকে 35 বছরের মধ্যে। কিন্তু পার্সোনাল লাইফে অনেক সংগ্রাম, ব্রেকআপ, এই ভুল সম্পর্ক, এগুলো কিন্তু দেখা যায়। মধ্য বয়সে যদি দেখা যায় তাহলে স্থিতি ও সমৃদ্ধি, 35 থেকে 55 বছর রাহুর প্রভাব স্থিতিশীল হয় এবং শরীর বৃদ্ধি করে। বিদেশ যাত্রা, বড় চাকরি, বড় ব্যবসা সবচেয়ে ভালো সময়। মন আধ্যাত্মিকতার দিকে ঝুঁকে যায় এদের, তন্ত্র, জ্যোতিষ, মন্ত্র এইসব বিষয়ে কিন্তু আগ্রহ বাড়ে তাদের। জীবনের শেষ পর্বে রাহু মানুষকে একদম শান্ত করে দেয়। বিচক্ষণতা বাড়ে, আধ্যাত্মিকতার দিকে গভীর, মাথা, স্নায়ু, চোখ, কান, নাকের সমস্যা দেখা দিতে পারে, কিন্তু মানসিক শান্তি সবচেয়ে বেশি থাকে। মৃত্যুকালে রাহু শেষে একটা রহস্যর ছাপ রেখে যায়। রাহু লগ্নে ব্যক্তির মৃত্যু দুই ধরনের হতে পারে, সেটা নীরব মৃত্যু যেটা বলতে পারেন শান্ত, বা প্রচণ্ড আলোড়ন সৃষ্টিকারী। কিন্তু একটি জিনিস সবসময় থাকে, সেটা মৃত্যুর পরে মানুষের এদের মনে রাখে। এবং আরও কিছু সমস্যা দেখা দেয়, দেখবেন যে এরা ছোটোবেলায় নিজের কাজের থেকে পরের কাজে বেশি ব্যস্ত থাকে, এরা চঞ্চল বেশি থাকে, বাড়ি থেকে বাইরে থাকতে এরা কিন্তু বেশি ভালোবাসে। এবং দেখবেন এদের মধ্যে একটু সরলতা, একটু বোকা ভাবতে পারেন, কিন্তু অ্যাকচুয়ালি কিন্তু না, এরা কিন্তু অ্যাকচুয়ালি বোকা না। স্বপ্ন বেশি দেখা রাত্রেবেলায়, যে কোনো সুন্দর জিনিসের প্রেমী এরা, এরা যে কোনো সুন্দর জিনিসের প্রতি কিন্তু আকৃষ্ট হয়। সেটা বলতে পারেন সেন্ট বলতে পারেন, বা কোনো মানুষ বলতে পারেন, বা কোনো জায়গা বলতে পারেন, যে কোনো সুন্দর জিনিসের প্রতি এরা কিন্তু আকৃষ্ট হয়। সেটা আপনার মানে ভেতর থেকে দেখে না, উপর থেকে ভালো লাগলেই ব্যাস ভালো তার কাছে, ভেতর থেকে যে কতটা ভালো বা বিষক্রিয় রয়েছে। তো তার জন্য বললাম যে যৌবনকালে এরা কিছু প্রবলেম পড়ে, রিলেশনের প্রবলেমে পড়ে, ব্রেকআপ হয়ে যাওয়া। এদের বিবাহিত জীবনেও যদি দেখা যায়, বিবাহিত জীবনেও কিন্তু প্রবলেম, একাধিক বিবাহ কিন্তু হতে পারে এদের। তো এটাই ছিল লগ্নে রাহু জন্ম থেকে মৃত্যু পর্যন্ত সম্পূর্ণ বিশ্লেষণ। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবেন। আরও নতুন নতুন জ্যোতিষ এবং তন্ত্রের বিষয়ে ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।